বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অভিজ্ঞতায় ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ শিখব। শিকন ফল হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরল রেখার সমীকরণের একক কাজের সমাধান করতে পারবে। 2, ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণের লেখচিত্র অঙ্কন করতে পারবে। তাহলে শুরু করা যাক। ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করার মতো আমরা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করতে পারি। চিত্রে এ কে এফ এই চারটি বিন্দুর স্থানাঙ্ক নিচে লেখো। তো আমরা একটি ছক কাগজ নিই, এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই, যার মূল বিন্দু ও এবং স্থানাঙ্ক 0 0। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক আমরা পাবো এখানে ও বিন্দু থেকে ডানে এক ঘর এবং ওয়াই অক্ষ বরাবর এক ঘর, অর্থাৎ 1 1। এবং এফ বিন্দুর স্থানাঙ্ক আমরা পাবো 1 3, অর্থাৎ মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর এক ঘর এবং ওয়াই অক্ষের সমান্তরাল উপরের দিকে তিন ঘর। কে বিন্দুর স্থানাঙ্ক পাবো আমরা 1 5 এবং কি বিন্দুর স্থান পাবো 1 7। লক্ষ্য করলে দেখবে যে উক্ত বিন্দুগুলোর ভুজ 1। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে যোগ করো তাহলে তোমরা একটি সরলরেখা পাবে। এই সরলরেখাটির সমীকরণ কি হবে তা বলতো। এই সরলরেখাটির সকল বিন্দুতে ভুজ সমান এবং তা হলো 1। সুতরাং আমরা লিখতে পারি ভুজ x equal to 1। এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি x সমান সমান 1। জোড়ায় কাজ, নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লেখো। তো আমরা জানি যেহেতু ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ প্রত্যেকটির এক্স স্থানাঙ্ক একই, যে এক্স স্থানাঙ্কের মান একই হবে। এখান থেকে আমরা কয়টি সরলরেখা পেতে পারি আমরা খুঁজে খুঁজে এখন বের করব। তো ওয়াই অক্ষের সমান্তরাল বিন্দুগুলি হলো যেমন এ 3 -3, তারপরে I -3 8, তারপরে এম -3 0। প্রতি ক্ষেত্রেই এই এক নম্বর সরলরেখাটিতে আমাদের এক্স স্থানাঙ্ক -3। এরপরে যদি আমরা আরও অনুরূপ আরও সরলরেখার সমীকরণ পাই তাহলে আমরা পাবো বি বিন্দু। বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4 4।
তারপরে ই বিন্দু, ই বিন্দুর স্থানাঙ্ক 4 -6, এক্ষেত্রেও প্রতি ক্ষেত্রে এক্স স্থানাঙ্ক একই এবং তা হচ্ছে 4। তারপরে এইচ কে বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4 8 এবং এইচ বিন্দু 4 -7। এই চারটি বিন্দু নিয়ে হচ্ছে আমার দ্বিতীয় সরলরেখাটি ওয়াই অক্ষের সমান্তরাল। এরপরে আমরা পাবো ডি জি 7 -3, তারপরে পাবো আমরা জে 7 12, এরপরে পাবো আমরা এল 7 4। এই বিন্দুগুলোতে প্রতিটির এক্স স্থানাঙ্ক একই এবং তা হলো 7। বিন্দুগুলো উপরের দিকে গ্রাফের সাহায্যে উপস্থাপন করো। বিন্দুগুলোকে গ্রাফ পেপারে চিত্র 6.21 উপস্থাপন করো এবং ওয়াই অক্ষের সমান্তরাল বিন্দুগুলি সংযোগ করো। উপরের ঘরে লেখা তোমাদের উত্তর গ্রাফ পেপারের সঙ্গে মিলিয়ে দেখো। তাহলে আমরা এখন সেটা মিলিয়ে দেখার চেষ্টা করি। তো এক নম্বর আমরা যে তিন সরলরেখা আর স্থানাঙ্কগুলো বাছাই করলাম সেগুলো আমরা একটা একটা করে এর ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ অঙ্কন করব। প্রথমে আমরা একটি ছক কাগজ নেই। ছক কাগজের এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক 0 0। এখন এক নং সমীকরণের এই স্থানাঙ্ক স্থাপন করব -3 -3, তাহলে এটা এক্স অক্ষের সমান্তরাল বরাবর বাম দিকে -3 ঘর এবং নিচে ওয়াই অক্ষের সমান্তরাল নিচের দিকে -3 ঘর, এর স্থানাঙ্ক হবে -3 3। তারপরে আই বিন্দুটি হবে -3 8, এম হচ্ছে -3 0। এই বিন্দু তিনটিকে যোগ করলে আমরা একটি সরলরেখা পাবো। আমরা জানি যে সকল বিন্দুর ভুজ সমান সেই সকল বিন্দুর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল। এখানে এই বিন্দু তিনটি অর্থাৎ A -3 -3 B -3 8 M -3 0 বিন্দুগুলি ভুজ সমান এবং তা হলো -3। অতএব A -3 3 I -3 8 M -3 0 বিন্দুগুলোর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল অর্থাৎ এক্স সমান 0। এবার দুই নম্বর সরলরেখাটি আমরা অঙ্কন করব। গ্রাফ কাগজ নিই, এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষরেখা অঙ্কন করি যারা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে এবং ও বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 0। এখন আমরা এই সরলরেখাটির বি বিন্দুকে স্থাপন করব। বি বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে +4, +4, অর্থাৎ 4 4। এক্স অক্ষ বরাবর এক্স অক্ষের বরাবর 4 ঘর এবং ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে 4 ঘর, যেহেতু বির স্থানাঙ্ক 4 4। এরপর ই বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে 4 -6, তাহলে এক্স অক্ষ বরাবর ডান দিকে 4 ঘর এবং ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে 6 ঘর, তাহলে ই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4 -6। এইচ বিন্দু স্থানাঙ্ক 4 -7 এবং কে বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4 11। এই বিন্দু তিনটিকে যোগ করলে একটি সরলরেখা পাওয়া যাবে। এখন আমরা লিখতে পারি, আমরা জানি যে সকল বিন্দুর ভুজ সমান সেই সকল বিন্দুর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল। এখানে B 4 4, E 4 -6, H 4 -7, K 4 L বিন্দুগুলোর ভুজ সমান এবং তা হলো -3। অতএব B 4 4, E 4 -6, H 4 -7, K 4 11 বিন্দুগুলোর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল, অর্থাৎ এক্স সমান 4। এবার তৃতীয় সরলরেখাটি আমরা গ্রাফ কাগজে অঙ্কন করব। তাহলে একটি গ্রাফ কাগজ নেই, এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষরেখা দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক 0 0। এবং এখন আমরা ডি বিন্দুটাকে স্থাপন করব। ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 7 +7 -7, অর্থাৎ মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর 7 ঘর এবং যেহেতু কোটি হচ্ছে +7, তাহলে সেখান থেকে ওয়াই অক্ষ বরাবর 7 ঘর। তাহলে আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি 7 7। এরপরে জি বিন্দুর স্থানাঙ্ক 7 -3, তাহলে মূল বিন্দু থেকে 7 ঘর ও এক্স অক্ষ বরাবর ডান দিকে এবং কোটি যেহেতু -3, তাহলে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে 3 ঘর। তাহলে জি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 7 -3। জে বিন্দুর স্থানাঙ্ক অনুরূপভাবে পাবো আমরা 7 12। এল বিন্দুর স্থানাঙ্ক 7 4। এই বিন্দু চারটিকে যোগ করলে আমরা একটি সরলরেখা পাচ্ছি যা ওয়াই অক্ষের সমান্তরাল। এখন আমরা লিখতে পারি, আমরা জানি যে সকল বিন্দুর ভুজ সমান সেই সকল বিন্দুর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল। এখানে D 7 7, G 7 -3, J 7 12, L 7 4 বিন্দুগুলোর ভুজ সমান এবং তা হলো -3। অতএব D 7 7, G 7 -3, J 7 12, L 7 4 বিন্দুগুলোর সংযোগ সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল, অর্থাৎ এক্স সমান 7। এবার বলো তো ওয়াই অক্ষের সমীকরণ কত? তোমার উত্তর নিচে লেখো। তাহলে আমরা উত্তরটি লিখতে পারি, ওয়াই অক্ষের উপর যে কোনো বিন্দুর ভুজ অর্থাৎ ওয়াই অক্ষের সমীকরণ এক্স সমান 0। উপরের পর্যবেক্ষণগুলো থেকে তোমরা কি কোনো সাধারণ সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, তা হলো যে সকল বিন্দুর ভুজ একই তাদেরকে ক্রমান্বয়ে যোগ করলে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যায়। শিক্ষার্থীবৃন্দ, আশা করি ক্লাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। ক্লাসটি হতে তোমাদের সামান্যতম উপকার হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।